আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলুর চপ তো আমাদের সকলের অনেক বেশি পছন্দ, সেটা ইফতার হোক কিংবা বিকালের নাস্তা। কিন্তু একবার কষ্ট করে বানিয়ে ফেলার পরে যদি দেখেন মুচমুচে হয়নি বা নেতিয়ে গেছে, তাহলে কেমন হলো না ব্যাপারটা? আজকে আমি একদম মুচমুচে আলুর চপের রেসিপি শেয়ার করব। তবে তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা, আমি এখন একটা বোলে দেড় কাপের মতো বেসন নিলাম। তারপর এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব, সবগুলোই হাফ চা চামচ করে। এখানে লবণ, তারপরে জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপরে হাফ চা চামচের মতো আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডা দিচ্ছি না কিন্তু, বেকিং পাউডার। তারপরে আমি সবগুলো মিশিয়ে নিচ্ছি। তারপরে একটু একটু করে পানি দিব, একদম কিন্তু বেশি পানি দেওয়া যাবে না। আপনারা সবাই এখানেই ভুলটা করে থাকেন, একবারে পানি দিয়ে দেন। একবারে পানি দিলে কিন্তু একদম মিশে না ভালো মতো, একদম দানা দানা থাকে, বুদবুদ হয়ে থাকে, একদমই কেমন যেন দেখতে লাগে। তার জন্য একটু একটু করে পানি দিয়ে মিশাতে হবে, তাহলে হচ্ছে ঘনত্বটা ঠিক থাকবে। আচ্ছা, আমার এখানে বেশি ঘন হয়ে গেছে, আমি এভাবে একটু একটু করে করে পানি দিয়ে দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে নিব, যেন একদম বুদবুদ না থাকে। আর আমি এটা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে একদমই বুদবুদ থাকে না, খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তারপরে এই যে আমি আরেকটু পানি দিয়ে, আমি এখানে অনেকবারে কিন্তু পানি দিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি এখন একটা আপনাকে টিপস শিখিয়ে দিই, সেটা হচ্ছে আঙ্গুল ডুবিয়ে দেখবেন, যদি আঙ্গুলে না লেগে থাকে, ঝরে যায়, তাহলে বুঝে নেবেন পাতলা হয়ে গেছে। এর জন্য আমি আমারটা পাতলা হয়ে গিয়েছিল, আমি এখন আবার একটু বেসন দিয়ে এখন আঙ্গুল ডুবিয়ে দেখছি, আমার আঙ্গুল থেকে কিন্তু ঘন ঘন ঝরছে না, আঙ্গুলে কিন্তু লেগে আছে। সুতরাং আপনারা বুঝে নেবেন আপনার বেসনটা একদম পারফেক্ট। এখন আমি আলুর চপটা তৈরি করে নেব। আলু হচ্ছে আমি এখানে ম্যাশ করে নিচ্ছি, সেদ্ধ করে নিয়েছিলাম। আলু ম্যাশ করে নেওয়ার পরে আমি শুকনো মরিচ ভেজে নিয়েছি দুইটা, আপনারা আপনারা ঝাল অনুযায়ী ব্যবহার করতে পারেন। আমি শুকনো মরিচ দুইটা একদম থেতো করে নেব, ভর্তা করে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং লবণ। লবণটাও আপনাদের পরিমাণ মতো, আপনারা এখানে চাইলে বেরেস্তাও অ্যাড করতে পারেন। তারপর আমি এই যে সবগুলোকে একদম মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে আপনারা কিন্তু যে আলুর চপের আকারে দিতে হবে তা কিন্তু না, আপনারা অন্য অন্য আকৃতিও দিতে পারেন, তবে আলুর চপ যেহেতু আমি আলুর চপের আকৃতিতেই দিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে আমি বেশ খানিকটা তেল গরম করে নিয়েছি। তারপরে বেসনের মধ্যে সেই আলুর চপগুলো দিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। আপনারা হাত দিয়ে দিতে যাবেন না, হাত দিয়ে দিলে কিন্তু অনেক সময় দেখা যায় যে স্লিপ খেয়ে যায় বা কেমন যেন বেসন ভালোভাবে মিশ মিশ খায় না। তো কাঁটা চামচ দিলে দেখবেন কি সুন্দরভাবে নিচের পার্টটাতেও কিন্তু সুন্দরভাবে বেসন লেগে গেছে, এক্সট্রা ইয়াগুলাও কাঁটা চামচ চামচের সেই ফাঁকার সাহায্যে পড়ে যায় এক্সট্রা বেসনগুলো। আচ্ছা, তারপরে আমি যে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত একটু কালার চেঞ্জ না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
আপনারা কিন্তু চাইলে একটু ব্রাউন কালার করতে পারেন, আমি কিন্তু অত ব্রাউন করিনি, আমার ইচ্ছে মতো আমি হচ্ছে একটু কালার চেঞ্জ হয়ে গেলেই আমি যখন দেখেছি বেসনটা হয়ে গেছে তখন আমি নামিয়ে নিচ্ছি। এই রকম করে যদি আপনারা রান্না করেন তাহলে খেতেও মজা হবে এবং একদম মুচমুচে হবে। আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং নেক্সট কোন ধরনের রান্নার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।